সবাইকে আমন্ত্রণ বিজনেস টোয়েন্টি ফোরে, শুনছিলেন শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আন্তর্জাতিক নিরীক্ষার সুবিধার্থে লুটপাট চলা ছয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে কোনো ধরনের অপরাধ প্রমাণিত না হলে এমডি পদে ফেরার সুযোগ পাবেন তারা। যদিও তালিকায় নেই ইসলামী ব্যাংকের নাম।
ঋণ জালিয়াতি সহ নানা অনিয়মের মাধ্যমে লুটপাট চলে দেশের অন্তত এক ডজন ব্যাংকে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এইসব অনিয়ম দুর্নীতির অনুসন্ধানে ব্যাংকগুলোকে আন্তর্জাতিক নিরীক্ষার উদ্যোগ নেয় বাংলাদেশ ব্যাংক। এরই ধারাবাহিকতায় কেপিএমজি ও আর্নেস্ট ইয়াং নামক দুইটি অডিট ফার্ম নিয়োগ দেয় কেন্দ্রীয় ব্যাংক। যদিও প্রাথমিক নিরীক্ষার আওতায় রাখা হয়নি সবচেয়ে বেশি লুটের শিকার ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে। যে ছয়টি ব্যাংকে নিরীক্ষা চলবে তার মধ্যে রয়েছে এস আলমের নিয়ন্ত্রণে থাকা First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank, Nazrul Islam মজুমদারের এক্সিম ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংক। তবে নিরীক্ষার শুরুর আগেই ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের সরিয়ে দেওয়ার নির্দেশ দেয় নিয়ন্ত্রক সংস্থা। রোববার বাংলাদেশ ব্যাংকে এই তালিকায় থাকা কয়েকটি ব্যাংকের চেয়ারম্যানের সাথে বৈঠক করেন গভর্নর। চেয়ারম্যানরা জানান, সঠিকভাবে নিরীক্ষা করতেই অডিট ফার্মের চাহিদা অনুযায়ী এমডিদের ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত।
অডিট করার সময় এমডি সাহেবরা থাকলে ওই কোম্পানি মনে করতেছে আমাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে, আমরা যে জন্য যাবি তারা এখানে আমাদেরকে বাধা দিবে।
যেন ইনভলভ বা ইনফ্লুয়েন্স করতে না পারে, ওটা অন্য কিছু না। আমার
আচ্ছা, এটা কি সিদ্ধান্ত স্যার ফাইনাল, মানে তাদের বাধ্যতামূলক ছুটি অলরেডি ডান?
ডান অলরেডি, ডান ডান। কোনো কোনো ব্যাংক করেও ফেলছে, কোনো কোনো ব্যাংক করতে হবে, ছয়টা ব্যাংক।
আগামী তিন মাসের জন্য বাধ্যতামূলক ছুটিতে থাকবেন এই ছয় ব্যাংকের এমডি। অপরাধের প্রমাণ না মিললে আবারও দায়িত্বে ফিরবে ছুটিতে থাকা ব্যবস্থাপনা পরিচালকরা।
যে এই during this audit process M D should not be there. অন্যদের ব্যাপারে তো স্পেসিফিক বলা হয়নি, অন্যদের ব্যাপারটা ব্যাংক দেখবে যে যাতে নাকি আনহিন্ডার্ড, আনইন্টারাপ্টেড এই কার্যক্রম চলতে পারে, এটা এনশিওর্ড হচ্ছে, এটা দেখতে চান আর কি।
আগামী তিন মাসের মধ্যে নিরীক্ষা প্রতিবেদন পাওয়ার আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। তবে ইসলামী ব্যাংকের নিরীক্ষার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা। Masum Mia, channel twenty four, Dhaka.
সকাল থেকে বিকেল পর্যন্ত গ্যাসের দেখা নেই। সন্ধ্যায় কিছুটা মিললেও তাতে জ্বলে না রান্নার চুলা। সপ্তাহখানেক ধরে রাজধানীর বাসাবাড়িতে গ্যাসের এমন তীব্র সংকট। শুধু তাই নয়, গ্যাস মিলছে না শিল্প কারখানাতেও, এতে উৎপাদন নেমেছে ধস। রাকিব হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন মিকাইল হোসেন।
দিনভর অপেক্ষার পর অবশেষে বিকাল তিনটার পর গ্যাসের দেখা মিলেছে রান্নার চুলায়। ঢাকার বাড্ডা এলাকার এই বাসায় চাপ এতটাই কম যে ঘণ্টা খানেকের চেষ্টায়ও গরম হয়নি ভাত রান্নার পানি। অথচ বিপরীত চিত্র দেখাচ্ছে প্রিপেইড মিটারে।
সপ্তাহখানেক ধরে গ্যাসের সংকট তীব্র হয়েছে বনশ্রী, মিরপুর, ধানমন্ডি, পুরান ঢাকা সহ প্রায় সব এলাকায়। ফলে বেশ ভোগান্তিতে নগরবাসী। পরিস্থিতি সামাল দিতে কেউ কেউ বৈদ্যুতিক চুলার সাহায্য নিলেও অনেকেই ঝুঁকছেন হোটেলের খাবারে।
এটা তো কিছুই হয় না, দুই তিন ঘন্টা বসায় রাখলে পানিই গরম হয় না, আমি ভাত রান্না করবো কীভাবে? আমার রাইস কুকার ব্যবহার করতে অনেক সময়।
সারাদিন রান্না বান্না হয় না, এই যে মাত্র এখন কটা বাজে, সাড়ে চারটা বাজে মনে হয়, এখন রান্না বসাইছি মাত্র।
গ্যাসের অভাবে তেজগাঁওয়ের এই কারখানায় উৎপাদন কমেছে অন্তত চল্লিশ শতাংশ। সংশ্লিষ্টরা জানান, সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত গ্যাসের চাপ নেমে যায় প্রায় শূন্যে। তাই বিকল্প হিসেবে ভরসা করতে হচ্ছে এলপিজির ওপর।
গ্যাস না থাকলে স্টিম থাকে না, স্টিম না থাকলে বড়িটা একবার বড়ি দুবার করতে হয়।
এই প্রবলেমের কারণে আমি পার ডে চার থেকে সাড়ে চার হাজার পিস প্রোডাকশন লেসে যাচ্ছি।
পনেরো পিএসআই চাপে গ্যাসের অনুমোদন থাকলেও আকিজের এই ফিলিং স্টেশনে গ্যাসের চাপ মাত্র চার পিএসআই, যে কারণে যানবাহনে গ্যাস সরবরাহ বন্ধ থাকে দিনে প্রায় তেরো ঘন্টা। তবে কিছু কিছু সিএনজি স্টেশনে সরবরাহ চালু রাখা হলেও দুর্ভোগে গাড়ি চালকরা।
সাতাত্তর টাকার গ্যাস ঢুকেছে, কিন্তু মিনিমাম পাঁচশো টাকার গ্যাস হওয়ার কথা, ঢোকার কথা ছিল।
সিএনজি ড্রাইভার সারাদিন গাড়ি চালাইতো, গ্যাসের চিন্তা করা লাগতো না। এখন তিনবার চারবারও গ্যাস নেওয়া লাগে।
মেশিন তার ক্যাপাসিটি যতটুকু সে তো সেটা পাচ্ছে না, তো ওইটা ওই হিসেবে স্টোরেজও হচ্ছে না, পাবলিকও লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
গ্যাস ফ্যাক্টরি, প্রেশার ফ্যাক্টরের কারণে আমাদের যে বিল আসতেছে তা আমরা আলটিমেটলি আমরা এখন লসে আছি, যার কারণে আমাদের ব্যবসায়িক খুবই ক্ষতিগ্রস্ত।
পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বর্তমানে তিনশো আশি কোটি ঘনফুট চাহিদার বিপরীতে গ্যাস মিলছে দুশো পঞ্চাশ কোটি ঘনফুট। Rakib Hossain, channel twenty four, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
অর্থবছরের মাঝপথে এসে বাড়ানো হচ্ছে মূল্য সংযোজন কর, যার প্রভাবে ভোক্তা পর্যায়ে দাম বাড়তে পারে পোশাক, রেস্তোরাঁ খাবার, মিষ্টিসহ বিভিন্ন পণ্যের। অবশ্য এনবিআর বলছে দাম বৃদ্ধির তালিকায় নেই দরকারি নিত্যপণ্য। ইমদাদ হকের রিপোর্ট।
বিশ্বরঙের যাত্রা শুরু উনিশশো চুরানব্বই সালে, যাদের পোশাকে উঠে আসে ইতিহাস, ঐতিহ্য, শিল্প সাহিত্য সহ দেশীয় শিল্প সংস্কৃতির নানা মোটিফ। তিন দশকের পথ চলায় পেরোতে হয়েছে নানা চ্যালেঞ্জ। তবে নতুন করে ব্র্যান্ডের পোশাকে পনেরো শতাংশের ভ্যাট আরোপে খানিকটা চিন্তিত এই উদ্যোক্তা।
ব্যাপারটা তো ওরকম না আসলে। অনেক বড় হাজার হাজার পরিবার এটার সাথে জড়িত থাকে এবং পরিবারগুলো, মানুষগুলো জড়িত থাকে। তো তারা যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পায় তারা তো তখন তাদেরও কষ্ট হয়ে যায়, কারণ আমরা যে মজুরিটা দিতে চেষ্টা করি এদিকে প্রচুর একটা চাপে থাকি, আবার আরেক পাশে কাস্টমার বলছে যে প্রোডাক্টের দাম কেন বেশি।
সংশোধিত আইনে বিভিন্ন পণ্য ও সেবায় রয়েছে পনেরো শতাংশ পর্যন্ত ভ্যাট, সম্পূরক শুল্ক সহ নানা ধরনের কর। পনেরো শতাংশ ভ্যাট দিতে হবে তেতাল্লিশ ধরনের পণ্য ও সেবায়। ফলে রেস্টুরেন্টে খাবার গ্রহণ বা মিষ্টি কেনায় গুনতে হবে বাড়তি এই অর্থ। রয়েছে হোটেল ও বিমান ভ্রমণের বিষয়ও।
কাস্টমারের সাথে একটা বাজে বিরূপ সম্পর্ক হবে এই পনেরো পার্সেন্ট ভ্যাটের কারণে, এবং পণ্যের দাম বেড়ে যাবে স্ট্রেট। বেড়ে যাওয়া মানে আমাদের বিজনেস কমে যাওয়া। আরেকটা বিষয় আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে ভ্যাটের সাথে ট্যাক্সের একটা বড় সম্পর্ক। এই ট্যাক্স নির্ধারণ প্রক্রিয়াটা সহজীকরণ করার জন্য আজ পর্যন্ত আমাদের সাথে কেউ বসার প্রয়োজন মনে করে না।
অংশীজনদের সাথে আলোচনা ছাড়াই সরকারের এমন সিদ্ধান্তে তৈরি হয়েছে নতুন প্রশ্ন, আরেকটি পেরেক কি যুক্ত হচ্ছে মূল্যস্ফীতির পালে? ভোগান্তি বাড়বে কি সাধারণ মানুষের? সংশয় ব্যবসা বাণিজ্যেও। যদিও এনবিআর বলছে সংস্কারের পদক্ষেপে এই উদ্যোগ, তালিকায় নিত্যপণ্য না থাকায় প্রভাব পড়বে না দামে।
সংবিধান, নির্বাচন পদ্ধতি, এমনকি রাজস্ব সংস্কার, এই সমস্ত সকল বিষয়ে তারা বিশেষ বিশেষ এ নিয়েছেন, সংস্কারের উদ্যোগ নিয়েছেন।
ব্যবসা প্রতিষ্ঠানের বার্ষিক লেনদেন ত্রিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা হলেই টার্নওভার কর দিতে হবে নতুন নিয়মে। Imdad Haque, channel twenty four, Dhaka.
Saudi company আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল আওয়ামী সরকার। এরকম ভুল নীতিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের অর্থনীতি। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সৌদি বাংলাদেশ সংক্রান্ত এক সেমিনারে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ বলেন, বর্তমান সরকারের দীর্ঘদিন থাকার ইচ্ছে নেই। সেমিনারে অতীতের মতো উল্লেখ করে সৌদি রাষ্ট্রদূত অভিযোগ করেন, অনেক বড় প্রকল্প তৎকালীন প্রধানমন্ত্রীর অফিস থেকে সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে গেলে আটকে যেত ব্যক্তি স্বার্থে।
Out this report and also his team from special guest.
জলবায়ু ও পরিবেশগত উন্নয়নে বছরে এক বিলিয়ন ডলার করে ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি, যা অব্যাহত থাকবে আগামী পাঁচ বছর পর্যন্ত। পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সাথে সাক্ষাতের সময় এডিবির কান্ট্রি ডিরেক্টর হো ইউন জং একথা জানান। বৈঠকে জলবায়ু পরিবর্তনে বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে এডিবির নজরদারির উপর গুরুত্বারোপ করেন তিনি। এ সময় সহজ শর্তে ঋণ সহায়তা নিশ্চিত করার পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা, নদী দূষণ ও জলাবদ্ধতার মতো সমস্যা মোকাবিলায় এডিবির সহযোগিতা চান তিনি। বিজনেস টোয়েন্টি ফোরের নিচে একটা বিরতি, সাথেই থাকুন।
দেখছেন বিজনেস টোয়েন্টি ফোর। এখনও কেনাকাটার চেয়ে অবসর সময় পার করতেই বাণিজ্য মেলায় আসছেন দর্শনার্থীদের বড় একটা অংশ। বিক্রেতারা মনে করছেন সপ্তাহখানেক পর বাড়তে পারে বেচা বিক্রি।
প্রায় আটচল্লিশ ঘন্টা পর সূর্যের দেখা মিলেছে ঢাকার আকাশে। তার সেই রেশ ছড়িয়েছে বাণিজ্য মেলায়। মনোমুগ্ধকর শীতল আবহাওয়ায় দর্শনার্থীরাও ছুটছেন সানন্দে। বাচ্চা থেকে বুড়ো সবার কাছেই উপভোগ্য হয়ে উঠছে ছুটির দিনের মেলা। কেউ ব্যস্ত ছবি তুলতে, আর কেউ বা শখের পণ্য বাছবিচারে। তবে চতুর্থ দিনেও খুব একটা জমজমাট হয়ে ওঠেনি মেলার বেচাকেনা। বিভিন্ন দেশ থেকে বাহারি পণ্যের পসরা সাজিয়ে বসলেও তাতে খুব একটা মনোযোগ নেই ক্রেতাদের।
এবারের মেলাটা ভালো লেগেছে এবং আমি আমার পরিবারের সাথে এসেছি মেলাতে এবং এনজয় করছি।
আগের বার যখন আসছিলাম আমাকে অনেক দূর হেঁটে আসা লেগেছিল, হয়তো রাস্তার কাজ চলছিল ওই জন্য। এবার আমি একদম গেটেই নামতে পেরেছি, আর পার্কিংটাও ভালো।
অবশ্য মেলায় বাড়তি ভিড় ছিল ক্রোকারিজ এবং শীতের পোশাকের স্টলগুলোতে। তুলনামূলক বেশি আগ্রহ ছিল কম দামি ব্লেজারের দিকে। মেলা উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠান সাহেবি এই পোশাক বিক্রি করছে এক হাজার তিনশো থেকে শুরু করে হাজার দুয়েক টাকার মধ্যে।
আমরা ব্লেজারের দোকানে এখন ব্লেজার দেখতেছি এবং কিনবো। আর কয়েকটা দোকানে ঘুরলাম, দেখলাম যে মোটামুটি কাস্টমার আছে।
দাম আছে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে।
বিক্রেতারা বলছেন, শনিবার দর্শনার্থীর সংখ্যা বাড়লেও বাড়েনি বিক্রির পরিমাণ। আবহাওয়া ঠিক থাকলে আগামী সপ্তাহে বিক্রি শুরু হবে বলেও আশা তাদের।
যে ওয়েদার যদি ভালো হয় তা আমরা আশা রাখি আস তা আসবে।
বিক্রি বাড়তেছে, মানে তুলনামূলকভাবে কম, তো আমরা আশা করি আরও বাড়বে।
মেলায় প্রবেশের জন্য টিকিট প্রতি বড়দের গুনতে হচ্ছে পঞ্চাশ টাকা আর বাচ্চাদের পঁচিশ টাকা। Nusrat Moumi, channel twenty four, Purbachal.
Business twenty ফোরের নিচে আরও একটা বিরতি, সাথে থাকুন।
দেখছেন বিজনেস টোয়েন্টি ফোর।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, জমি বিনিয়োগ আর দামি ঘড়ি ও হ্যান্ডব্যাগ মিলিয়ে চল্লিশ কোটি ডলারের মালিক থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী পেতংটাং সিনাওয়াত্রা। দেশটির দুর্নীতি দমন কমিশনে দেয়া সম্পদ বিবরণীতে তথ্য জানান সিনাওয়াত্রা পরিবারের এই তৃতীয় সদস্য।
মাত্র সতেরো বছর বয়সে ঘন্টায় ষাট সেন্টে ম্যাকডোনাল্ডসে খণ্ডকালীন চাকরির ছবিতে পৃথিবী মাতিয়েছিলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার দ্বিতীয় সন্তান পেতংটান সিনাওয়াত্রা। বিষয়টি যে রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছিল তাতে কোনো সন্দেহ নেই। ক্ষমতা গ্রহণের পর দেখা গেল সেই ষাট সেন্টটি হয়ে গিয়েছে চারশো মিলিয়ন ডলার। সিনাওয়াত্রা পরিবারের সকল সম্পদের মাঝে এ যেন এক বিন্দু পানি। কি নেই তার সংগ্রহে? বিভিন্ন নামকরা ডিজাইনারের তৈরি দুশো সতেরোটি হাতব্যাগ, একশো আটটি আংটি, দুশো পাঁচ জোড়া কানের দুল, নয় ডিজাইনারের তৈরি বিয়ার ব্রিক শিল্পকর্ম। প্রচলিত রয়েছে তার সংগ্রহে থাকা ঘড়ি, হাতব্যাগের পরিমাণ যে কোনো সংগ্রহশালা থেকেও জাঁকজমকপূর্ণ, যা দেখানো হয়নি সম্পদ বিবরণীতে। হিসেবে জানান, নগদ অর্থ রয়েছে এক দশমিক নয় বিলিয়ন বাত, বারোটি ব্যাংক অ্যাকাউন্টে জমা পৌনে চোদ্দ বিলিয়ন বাত। নিজের চব্বিশ শতাংশ সম্পদ পারিবারিক ব্যবসায় বিনিয়োগ করেছেন তিনি। এছাড়া বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ এগারো বিলিয়ন বাত, যেখান থেকে আয় দুশো পঁয়ষট্টি মিলিয়ন। লন্ডনে রয়েছে বিলাসবহুল ফ্ল্যাট ও জমি। থাইল্যান্ডে নটি সম্পত্তি ও ডজন খানেক জমির মালিক তিনি। স্বামীর সাথে মিলে বিনিয়োগ রয়েছে জাপানেও। থাই রাজনীতিতে সিনাওয়াত্রা পরিবারের রাজত্ব দু হাজার এক সাল থেকে। Nadia Islam Tuli, channel twenty four.
Business twenty ফোরের এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।